তো এর আগে আমি SIR নিয়ে বেশ কয়েকটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, তো সেই সমস্ত ভিডিওর কমেন্ট আপনারা বেশ কিছু কমেন্ট করেছিলেন যেগুলো খুব কনফিউজিং ছিল। তো সেই সমস্ত কমেন্টগুলো নিয়ে আজকের এই ভিডিওটি আমি আলোচনা করব। তো আপনারা আশা করি সবাই জানেন যে আমি পঞ্চায়েতে চাকরি করি, আর আমার কাছ থেকে আপনারা সম্পূর্ণ জেনুইন ইনফরমেশনগুলোই পাবেন। তো আমি দেবাশিস, আর আপনারা দেখছেন update by Debashis channel, stay update with me. চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। তো আপনাদের বেশ কিছু কমেন্ট এসেছিল যে ফর্ম ফিল আপ আপনারা কিসে করবেন, বাংলাতে না ইংরাজিতে? তো এটা একটা কথা বলে রাখি যে আপনারা চাইলে যে কোনো ভাষাতেই করতে পারেন, আপনারা বাংলাতেও করতে পারেন, ইংলিশেও করতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। তবে আপনারা চেষ্টা করবেন ইংলিশে করার, কারণ বিএলওরা যখন ওটা ম্যাপিং করবে তখন কিন্তু আপনাদের বিএলও অ্যাপে সমস্ত কিছু ইংলিশে আসছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা ইংলিশে ফর্ম ফিল আপটা করার চেষ্টা করবেন, আর ব্ল্যাক কালির পেন দিয়ে ফর্ম ফিল আপ করার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ ব্ল্যাক কালিটা অনেকটা স্পষ্ট হয়। তো আপনারা ব্ল্যাক বা ব্লু যেটা যে কোনো কালি দিয়ে করতে পারেন, তবে ব্ল্যাক কালি দিয়ে করার চেষ্টা করবেন, আর ইংলিশে করার চেষ্টা করবেন, সব ক্যাপিটাল লেটারে লিখবেন যাতে পরবর্তীতে কোনো রকম কোনো সমস্যা না হয়। এবার আসি নেক্সট প্রশ্নে, যে কেমন ছবি লাগাবেন। তো এই নিয়ে কিন্তু অনেকের মনে অনেক কনফিউশন যে ব্যাকগ্রাউন্ড সাদা দিতে হবে কিনা বা কী ধরনের ছবি লাগাবেন। তো এখানে বলে দিই কী কী ধরনের ছবি লাগাবেন না সেটা আগে বলি। তো আপনাদের কোনো মাথায় টুপি পরা ছবি, ঠিক আছে, বা এমন কোনো ছবি যেটাতে আপনার স্টাইল দিয়ে বা পোজ দিয়ে দাঁড়িয়ে আছেন, কোনো একটা সাইড করে দাঁড়িয়ে আছেন, ঠিক আছে, সম্পূর্ণ যেরকম পাসপোর্ট সাইজ নর্মাল ছবি হয় সেরকম না, কোনো একটা হয়তো স্টাইল দাঁড়িয়ে আছেন তার ব্যাকগ্রাউন্ড রিমুভ টিমুভ করে আপনারা বানালেন, তো এই ধরনের ছবি কিন্তু দেবেন না। কী ধরনের ছবি দেবেন? নর্মাল যেরকম পাসপোর্ট সাইজ ছবি, এরকম সোজা হয়ে দাঁড়িয়ে বুক পর্যন্ত ছবি আসবে, ঠিক আছে, পাসপোর্ট যে সাইজটা হয় ওপরটা 3.5 হয়, ঠিক আছে, এরকম যে ছবিটা আপনার দোকানে গিয়ে বললে আপনাদেরকে ছবি তুলে বের করে দেবে, সেই ধরনের ছবি দেবেন। ব্যাকগ্রাউন্ডে কিন্তু আদার্স কোনো দেওয়া যাবে না, যে কোনো সিঙ্গেল কালার ব্যাকগ্রাউন্ড। আপনারাও দেখলাম অনেকে কমেন্ট করেছেন যে অনলি সাদা ব্যাকগ্রাউন্ড দিতে হবে কিনা, তো এখানে কিন্তু ওরকম সাদা ব্যাকগ্রাউন্ডের কোনো বাধ্যবাধকতা নেই, আপনার যে কোনো রিসেন্ট মানে বর্তমান আপনাদের কালার পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে, ঠিক আছে। যেগুলো বললাম যে মুখ একটু ঢাকা থাকছে, ঠিক আছে, কিংবা স্টাইলিশ সানগ্লাস বা চশমা সেরকম কিছু পরে রয়েছেন, ঠিক আছে, কিংবা টুপি পরা রয়েছে, এই ধরনের ছবি না দেওয়ার চেষ্টা করবেন। একদম নর্মাল যে পাসপোর্ট সাইজ ছবি হয়, কালার ছবি, সেটা দেবেন। আর কারোর যদি অনেক পুরনো কোনো ছবি থেকে থাকে, যে আজ থেকে দেখা গেলো 5-7 বছর আগে তুলেছেন, তো সেই ছবিও দেবেন না, আপনাদের বর্তমান একটা ছবি দেবেন অবশ্যই, ঠিক আছে। আশা করি এটা ক্লিয়ার করতে পারলাম। আর এর সাথে একটা প্রশ্ন ছিল যে ওটা কিভাবে লাগাবেন ছবিটা, আঠা দিয়ে লাগলে কি আঠা দিয়ে লাগাবেন নাকি পিন আপ করে রাখবেন, ঠিক আছে। তো এটা বলে রাখি, আপনারা চেষ্টা করবেন যে নর্মাল যে আঠা আছে সেই আঠা দিয়ে ছবিটা লাগানোর, পিন আপ কিন্তু করবেন না, পিন করলে কিন্তু খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার করতে পারলাম। নেক্সট বলছে বিবাহিত মহিলারা এসআইআর ফর্ম কোথা থেকে পাবেন? তো এটাও কিন্তু খুব একটা কনফিউশনের প্রশ্ন, ঠিক আছে। অনেকের আছে যাদের একাধিক ভোটার, অর্থাৎ তাদের বাবার বাড়িতেও ভোট আছে, শ্বশুর বাড়িতেও ভোট আছে, নতুন করে শ্বশুর বাড়িতে ভোট করেছে, তো তাদের ক্ষেত্রে তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন? আবার অনেকে আছেন যে যাদের এক জায়গায় ভোট কেটে গেছে, তো তারা কীভাবে কোথা থেকে ফর্ম ফিল আপ করবেন? তো এটা ক্ষেত্রে বলি, প্রথমে আসি যাদের উভয় জায়গায় ভোট আছে, ঠিক আছে, যে কারোর ক্ষেত্রে হতে পারে, শুধু বিবাহিত মহিলা বলে না, যাদের দুই জায়গাতে ভোট আছে বা এক জায়গার বেশি জায়গাতে ভোট আছে। সাপোজ কারোর বিয়ে হয়েছে, তার বাবার বাড়িতে ভোট ছিল, সে বিয়ের পরে তার শ্বশুর বাড়িতে নতুন করে আবার ভোট করেছে, তার মানে তার দুই জায়গাতে ভোট আছে। এখন কি করবে বিএলওরা দুই জায়গাতেই কিন্তু যদি 2025 সালের ভোটার লিস্টে দুই জায়গাতে নাম থাকে তাহলে কিন্তু দুই জায়গার থেকেই কিন্তু enumeration form সেটা আপনাদের বাড়িতে যাবে, কিন্তু আপনারা যে কোনো এক জায়গার থেকে কিন্তু ফর্মটা ফিল করে জমা করবেন, ঠিক আছে? আরেক জায়গায় কিন্তু শিফটেড বলে দিতে হবে। অর্থাৎ সাপোজ আপনি যদি চান যে আপনার শ্বশুরবাড়ির ভোটটা রাখবেন, তাহলে আপনার শ্বশুরবাড়িতে যে ফর্মটা আসবে সেই ফর্মটা আপনার ফিল আপ করে বিএলওর কাছে জমা দেবেন। আর আপনার বাপের বাড়িতে যে বিএলও যে ফর্মটা দিয়ে যাবে সেখানে শিফটেড বলে লিখে আপনাদের ফ্যামিলির কেউ অর্থাৎ বাবার বাড়ির কেউ সই করে সেটা বিএলওর কাছে জমা দিয়ে দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ বিএলওকে বললে বিএলও সেইভাবেই জমা নিয়ে নেবে। যে কোনো এক জায়গাতে ফিল আপ করতে হবে ফর্মটা, দুই জায়গাতে কিন্তু ফিল আপ করলে তখন কিন্তু তার সমস্যা হতে পারে, ঠিক আছে? এটা কিন্তু অফিসিয়াল ইনফরমেশন কথা আপনাদেরকে বলছি, এটা কিন্তু আমার মন গড়া কোনো কথা না। আরেকটা বিষয় যে কারোর সাপোজ আগে বাপের বাড়িতে ভোট ছিল বা যেখানেই থাকুন সে, তা সে কোথা থেকে ফর্ম পাবেন, ঠিক আছে? কেউ ধরুন আগের তার বাবার বাড়িতে ভোট আছে 2025-এ, কিন্তু সে এখন শ্বশুর বাড়িতে থাকে, তাহলে তার ফর্মটা কে দেবে? তার ফর্ম কিন্তু সে 2025 সালে যেখানে তার ভোট আছে সেইখান থেকেই সে enumeration form যেটা আছে সেটা পাবে। পরিষ্কার কথা, সে যেখানে থাক সেটা কোনো ম্যাটার করে না। অর্থাৎ কেউ শ্বশুরবাড়িতে থাকতো বা শ্বশুরবাড়িতে ভোট আছে 2025 সালে, কিন্তু সে বর্তমানে ঝামেলা হচ্ছে বাপের বাড়িতে চলে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু তার বাপের বাড়িতে কিন্তু ভোট অর্থাৎ ফর্ম কিন্তু পাবে না, সে তার শ্বশুরবাড়ি থেকে তার ফর্মটা কিন্তু নিতে হবে, ঠিক আছে? এবং তো এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি যে এরকম কিন্তু আরেকটা বিষয় হতে পারে যে এমন কেউ কেউ আছে, সেটা আমি পরে আলোচনা করছি, এই প্রশ্নটা পরে আছে, সেটা পরে আলোচনা করছি। তো নেক্সট প্রশ্নে যাই, যারা বাড়িতে থাকেন না তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, এটাই যেটা বললাম। যারা বাড়িতে থাকেন না, অর্থাৎ এটা কিন্তু দুইভাবে হতে পারে। অনেকে আমাকে কোশ্চেন করেছিলেন যে কারোর হয়তো শ্বশুরবাড়িতে বা বিয়ে হয়েছে কিন্তু শ্বশুরবাড়িতে ঝামেলা করেছে চলে গেছে, ঠিক আছে, শ্বশুরবাড়ির সাথে আর কোনো ভালো সম্পর্ক নেই, আবার বাবার বাড়িতে চলে গেছে কিন্তু ভোটটা শ্বশুরবাড়িতেই রয়ে গেছে, তো সেক্ষেত্রে সে কীভাবে ফর্ম ফিল আপ করতে পারে? বা অনেকে আছে যারা বাইরে গেছে, বিদেশে কাজে গেছে, তারা কী করে ফর্ম ফিল আপ করতে পারে? তো তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের অনলাইন আপনাদের ফর্ম ফিল আপের ব্যবস্থা আছে। অনলাইন যে অ্যাপ রয়েছে, ঠিক আছে, সেই ভোটার হেল্প যে অ্যাপ, তো সেই অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু ফর্মটি ডাউনলোড করতে পারবেন। তারপরে সেই ফর্মটি ফিল আপ করে আবার ওই অ্যাপের মাধ্যমে কিন্তু ফর্মটা আপলোড করতে পারবেন। এমনকি যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু করতে পারবেন, কিন্তু সেটা বর্তমানে এখন চালু হয়নি, সবে তো 4 তারিখ থেকে স্টার্ট হলো এসআইআর। তো এখনও কিন্তু মোটামুটি আপনারা এক সপ্তাহের মধ্যে আশা করি যে ওয়েবসাইট এবং অ্যাপ দুটোই কিন্তু পুরোপুরিভাবে চালু হয়ে যাবে, কার্যকর হয়ে যাবে। আর যখন কার্যকর হবে তার সবার আগে আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন, একদম অফিসিয়াল আপডেট। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যখনই সে সমস্ত আপডেট আসবে আপনারা একদম সঠিক তথ্য সবার আগে পেয়ে যান। নেক্সট আসি, নিজের নাম 2002-তে না থাকলে আর কার কার সাথে লিঙ্ক দেখানো যাবে, ঠিক আছে? এটাও কিন্তু একটা খুব বড় কনফিউশন। তো নিজের নাম যদি 2002 ভোটার লিস্টে না থাকে, তো এটা আমি একটা প্রায়োরিটি ওয়াইজ বলছি, ঠিক আছে? এটা কিন্তু এক একটা জেলাতে এক এক রকম নির্দেশ আসছে। আমাদের জেলাতেও কিন্তু প্রথমে একটা নির্দেশ এসেছিল, তারপরে নির্দেশটা একটু চেঞ্জ হচ্ছে, সেটাও আপনাদেরকে বলি। তো প্রথমে কিন্তু আমি প্রায়োরিটি ওয়াইজ বলছি, সবার প্রথমে নিজের যদি নাম 2002 ভোটার লিস্টে থাকে তাহলে তো মিটেই গেল, কোনো সমস্যা নেই। নিজের না থাকলে ফার্স্ট প্রায়োরিটি দেবেন আপনার পিতাকে। যদি আপনার পিতার নাম থাকে তাহলেও কিন্তু খুব সহজে আপনার লিঙ্কটি হয়ে যাবে, তাতেও সমস্যা নেই। নেক্সট প্রায়োরিটি দেবেন আপনার মাতাকে। মায়ের নাম যদি 2002 ভোটার লিস্টে থাকে তাহলেও কোনো সমস্যা নেই, খুব সহজেই কিন্তু লিঙ্কটা হয়ে যাবে।
তারপরে 3 নম্বর প্রায়োরিটি দেবেন আপনার ঠাকুরদাকে, ঠিক আছে, অর্থাৎ বাবার বাবাকে। ঠাকুরদাকে আপনার 3 নম্বর প্রায়োরিটি দেবেন, তার নাম থাকলেও আপনার নামটি সহজেই উঠে যাবে। 4 নম্বর প্রায়োরিটি দেবেন আপনার ঠাকুরমাকে, ঠিক আছে, অর্থাৎ বাবার মাকে 4 নম্বর প্রায়োরিটি দেবেন। হলো। 5 নম্বর প্রায়োরিটি দেবেন আপনার মায়ের বাবাকে, ঠিক আছে, অর্থাৎ যেটা দাদু বলি আমরা, মায়ের বাবাকে 5 নম্বর প্রায়োরিটি দেবেন। এবং 6 নম্বর প্রায়োরিটি দেবেন মায়ের মাকে। তো এইভাবে কিন্তু আপনারা প্রায়োরিটি ওয়াইজ করবেন, ঠিক আছে। অর্থাৎ প্রথমেরগুলো কারোর যদি না হয় তখন আপনারা সবার লাস্ট মায়ের মাকে আপনারা লিঙ্ক দেখাতে পারেন। তো এটা কিন্তু প্রথমে আমাদের যেটা ইনফরমেশন এসেছিল সেটা কিন্তু প্রথমে বলা হয়েছিল যে শুধুমাত্র পিতা মাতা আর ঠাকুরদা ঠাকুরমা এই চারজনকে কিন্তু লিঙ্কেজ হিসেবে দেখানো যাবে। কিন্তু পরবর্তীতে অর্থাৎ আজকে কিন্তু আমাদের আরেকটা আপডেট দিয়েছে বিডিও অফিস থেকে, সেটা বলেছে যে মায়ের মা এবং বাবাকেও কিন্তু দেখানো যাবে, ঠিক আছে। তো এটা পরবর্তীতে আবার যদি চেঞ্জ হয় অবশ্যই তার আপডেট দিয়ে দেবো। তো আশা করি এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। এটাও কিন্তু অনেকের অনেক কনফিউশন ছিল। এর বাইরে প্রশ্ন ছিল যে জ্যাঠা কাকা তাদেরকে দেখানো যাবে কিনা, তাদেরকে কিন্তু দেখানো যাবে না, ঠিক আছে। তো ঠিক যাদের বললাম এই ছজন, এই ছজনকেই দেখানো যাবে এবং প্রায়োরিটি ওয়াইজ দেবেন, ঠিক আছে। অর্থাৎ আপনার বাবার নাম থাকতো তবু আপনার মায়ের নাম দিলেন, এরকম দেবেন না, বোঝা গেল। নেক্সট, ফর্মের নিচের পার্টে দুই দিকেই ফিল আপ করতে হবে নাকি যে কোনো একদিক ফিল আপ করতে হবে? তো enumeration form টা আপনারা দেখেছেন, ঠিক আছে। enumeration form এর উপরের যে কলামটা সেটা নর্মাল যেরকম ফিল আপ করতে হয় করতে হবে। নেক্সট, নিচের দিকে দুটো কলাম আছে, একটা বা সাইডে একটা ডান সাইডে। বা সাইডের কলামটা যদি নিজের নাম ভোটার লিস্টে থেকে থাকে 2002-এর, তাহলে বা সাইডের কলামটা ফিল আপ করতে হবে। এবার বা সাইডের কলামটা যদি 2002-তে ভোটার লিস্টে নাম না থাকে তখন আপনার ডান দিকের যে কলামটা, অর্থাৎ যখন লিঙ্কেজ দেখাবেন আপনার পিতার সাথে, মাতার সাথে, ঠাকুরদার সাথে, ঠাকুরমার সাথে, দাদুর সাথে, দিদার সাথে, তখন আপনার ডান দিকের কলামটা ফিল আপ করবেন। তো দুদিকের কলাম কিন্তু ফিল আপ করতে হবে না। তবে এর সাথে আরও একটা ইনফরমেশন আছে, সেটা হলো যদি কেউ ভুলবশত দুদিকেই ফর্ম ফিল আপ করে থাকে, অর্থাৎ বাদিকের কলামটাও কিছু ফিল আপ করলো, যেহেতু পুরো করতে পারবে না, নিজের নাম ধরুন নেই, ঠিক আছে, অর্থাৎ আমার নিজের নাম 2002 ভোটার লিস্টে নেই, তাহলে আমার বাদিকের কলামটা ফিল আপ করতে হচ্ছে না। তবুও আমি বাদিকের কলামে যেটুকু জানি, অর্থাৎ আমার নিজের নাম, আমার বর্তমান ভোটার কার্ড নাম্বার, ঠিক আছে, আমার বাবার নাম, এইগুলো আমি দিয়ে দিলাম। এবং তারপর ডান দিকের কলামে আমি যার সাথে লিঙ্কেজ দেখাচ্ছি, সাপোজ আমার বাবার নাম 2002 ভোটার লিস্টে আছে, তো আমার বাবার নাম, তারপরে বাবার ডিটেলসগুলো, ঠিক আছে, সেগুলো আমি দিয়ে দিলাম ডান দিকের কলামে। তাহলে কিন্তু তার ফর্মটা কিন্তু ভুল বলে গণ্য হবে না, তার ফর্মটা কিন্তু নেওয়া হবে, ঠিক আছে, তার ফর্মটা বাতিল হবে না। অর্থাৎ কেউ যদি ভুলবশত দুটো কলামও ফিল করে থাকেন তাহলে তার ফর্ম কিন্তু বাতিল হবে না। কিন্তু আপনাদের কিন্তু যেটা অফিসিয়াল নির্দেশ আছে, যে কোনো একটা কলাম ফিল করতে হবে। অর্থাৎ যদি 2002 ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে বাদিকের কলামটা ফিল করতে হবে। যদি 2002 নিজের নাম না থেকে থাকে তখন লিঙ্কেজ দেখানোর জন্য বাবা মা, ঠাকুরমা, ঠাকুরদা, দাদু দিদা যে কারোর লিঙ্কেজ দেখিয়ে আপনাদের ডান দিকের কলামটা ফিল করতে হবে, ঠিক আছে। তার মানে যে কোনো একটা কলাম কিন্তু ফিল করতে হবে। নেক্সট, আধার কার্ড না থাকলে কি হবে? তো ওখানে কিন্তু ফর্মে আপনাদের উপরে একটা আধার কার্ডের নাম্বার দেওয়ার জায়গা রয়েছে। তো অনেকে আছে যাদের আধার কার্ড নেই বা হয়নি, তো তাদের ক্ষেত্রে অনেকে ভয় পাচ্ছিলেন। তো আধার কার্ড কিন্তু না থাকলেও কোনো সমস্যা নেই, ওটা কিন্তু ঐচ্ছিক, ঠিক আছে। অর্থাৎ আমরা যদি ইচ্ছা করেন তো সেক্ষেত্রে দিতে পারেন। যদি আপনাদের আধার কার্ড দেওয়ার ইচ্ছা না থাকে তাহলে কিন্তু আধার কার্ড দেওয়ার কোনো প্রশ্ন নেই, ঠিক আছে। তো আধার কার্ড যদি কারো না থাকে বা কেউ যদি দিতে না চান তাহলেও সমস্যা নেই, আধার কার্ড ছাড়াও কিন্তু আপনাদের এই ভোটার কার্ডের লিঙ্কেজটা বা এসআইআরটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে।
নেক্সট প্রশ্ন, 2002 সালের ভোটার লিস্টে নামের ভুল থাকলে কি হবে? তো এটাও কিন্তু অনেকের আছে, ঠিক আছে। অনেকের নিজের নামের কোনো স্পেলিং ভুল আছে, ঠিক আছে, অনেকের নিজের বাবার নামের কোনো একটা স্পেলিং ভুল আছে, অর্থাৎ যে স্পেলিং বর্তমানে আছে 2025-এ তখন একটু ভুল ছিল, পরে সে কারেকশন করে ঠিকঠাক করে নিয়েছে। তো সেক্ষেত্রে কী হবে? তো সেক্ষেত্রে একদম প্রথমে বলি যে ফর্মের প্রথম যে পার্টটা, ঠিক আছে, যেটা সবার জন্য কম্পালসারি, সেটা কিন্তু 2025-এর ভোটার লিস্ট অনুযায়ী করতে হবে, ঠিক আছে। অর্থাৎ অনেকের কিন্তু ভোটার কার্ড নাম্বারও কিন্তু চেঞ্জ হয়েছিল, 2002-তে যেটা ছিল তারপরে কোনো কারণে আপডেট করেছে, আপডেট করার পর নতুন ছোটো কার্ড এসেছে এবং তাতে কিন্তু ভোটার কার্ড নাম্বার চেঞ্জ হয়েছে। তো সেক্ষেত্রে 2025-এ অর্থাৎ রিসেন্ট 2025-এর যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্টে যে ডিটেলস আছে সেই ডিটেলস অনুযায়ী উপরের পার্টটা পূরণ হবে, ঠিক আছে। আর নিচের যে কলামগুলো যেটা 2002-এর সাথে লিঙ্কেজ দেখানোর জন্য ডান দিক অথবা বাঁ দিক যে কোনো একটা কলাম ফিল হবে, সেই কলামটা ফিল হবে সম্পূর্ণ 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী। তো 2002-এ যদি নামের স্পেলিং কোনো একটু গন্ডগোলও থাকে তবুও কিন্তু সেই 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু ওখানে দিতে হবে, নয়তো কিন্তু বিএলও যখন আপনাকে ম্যাপিং করবে বা যখন অটোমেটিক ম্যাপড হবে তখন কিন্তু আপনাকে কিন্তু ম্যাচ করবে না, ঠিক আছে। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন যে ফর্মের ওপরের পার্টটা 2025-এর ভোটার লিস্ট অনুযায়ী ফিল করবেন এবং নিচের যে দুটো পার্টের যে কোনো একটা পার্ট যেটা করতে হবে সেটা কিন্তু 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী আপনারা ফিল আপ করবেন। বোঝা গেল? এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর এর জন্য কিন্তু 2002-এর ভোটার লিস্টটা আপনারা অনলাইন থেকে মোবাইলে ডাউনলোড করে নিতে পারেন, 2025-এর ভোটার লিস্টটা কিন্তু আপনারা অনলাইন থেকে মোবাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো কীভাবে আপনারা মোবাইল থেকে ডাউনলোড করবেন তার ডিটেলসে ভিডিও আমি একটু অলরেডি বানিয়ে দিয়েছি, সেই ভিডিও লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এই ভিডিও নামের উপর টাচ করে নিচে ডিসক্রিপশন বক্স খুলে যাবে, ঠিক আছে, মোর অপশন দেবে, মোড়ে টাচ করে ডিসক্রিপশন বক্স খুলে যাবে, সেখানে একদম প্রথমে আপনারা ভিডিও দুটো পেয়ে যাবেন। তো ভিডিও দুটো অবশ্যই একবার দেখে নেবেন, দেখে নিয়ে আগে ডাউনলোড করে নেবেন, তারপরে আপনারা ফর্মটা ফিল করবেন, ঠিক আছে। নেক্সট, তো এইগুলো এই কটাই প্রশ্ন ছিল। আর এর সাথে একটা বলে রাখি যে আপনাদের এই ফর্ম ফিল করার সময় একটা রিলেটিভের যে অপশানটা রয়েছে সেটা নিয়েও কিন্তু অনেকের মনে অনেক কনফিউশন আছে। তো এই নিয়ে কিন্তু ডিটেলস আমি একটা আলাদা ভিডিও বানিয়ে দিয়েছি, তো সেই ভিডিও লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো যে কার কীভাবে লিঙ্কেজ দেখানোর সময় রিলেটিভের ওখানে কী লিখবেন। কারণ আমি প্রথমেই বলে দিলাম যে আমি একদম অফিসিয়াল ইনফরমেশন আপনাদের কাছে দেবো, কোনো একটা আমার মন গড়া কথা না, কারণ আমি যেহেতু এই ডিপার্টমেন্টে চাকরি করি তো একদম অফিসিয়াল তথ্য আপনারা পাবেন। তো তার জন্য অবশ্যই আপনারা সেই ভিডিওটা একবার দেখে নিন, সেই ভিডিও লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে রাখছি।